নারী নষ্ট হওয়া একটা নারী বেপর্দা হওয়া একটা নারী বেহায়া হওয়া মানে হাজারো যুবকের চরিত্র শেষ হাজারো ছেলের জীবন শেষ হাজারো ছেলের জীবন শেষ অতএব এটাই বলতে চাচ্ছিলাম আমি পরকালের ব্যাপারে আখেরাতের ব্যাপারে এক চাইতে উত্তম ধারণা কবর হাসর মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম আমল নামা মেয়ামত শান্তি জাহান্নামের শাস্তি এগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা স্পষ্ট ধারণা আমাদের নবীর চাইতে উত্তম আর কেউ দেয় নাই তাইলে এত কিছু যাকে নিয়ে পেলাম এত কিছু সেই নবী সাল্ল সাল্লামের জন্য শুধু কেবল আপনি দুই চার পাঁচবার সুরে সুরে দূরত শরীফ পড়বেন আর এটাই নবীর হক এটাই নবীজির সাল্লাহ সাল্লামের জন্য মূল পাওয়া এটাই নবীজির জন্য হাদিয়া এটা কেমন হইতে পারে উচিত তো ছিল আপনি সকালেও দূরত পড়বেন বিকেলেও পড়বেন দুপুরেও পড়বেন রাতেও পড়বেন ঘুমাইতেও পড়বেন উঠতেও পড়বেন তাড়িয়েও পড়বেন বসেও পড়বেন শুয়েও পড়বেন উচিত তো ছিল এটা নবী সাল্লাহামের প্রতি দুরুদ সারাক্ষণ পড়া উচিত সারাক্ষ সারাক্ষণ সারাক্ষ আল্লাহ তালা তো আমাদের কেটাই শিখাইছেন পাঁচ অক্ত নামাজ পাঁচ অক্ত নামাজ যে আমরা পড়ি এক বেলা না পাঁচ বেলা কথা বলেন না সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাত বেলার নামও তো আমরা কইয়ে ফাঁসটাই সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাত তো আল্লাহ তালাই তো শিখাইছেন আমার বন্ধুর দুরুদ সকালেও দুপুরেও বিকালেও সন্ধ্যায়ও রাতেও ফজরেও জোহরেও আসরেও এসাতেও মাগরিবেও প্রত্যেকটা ফরজেও শূন্যতেও নফলেও দুরুদ পড়তে বলছে কিনা বলেন আল্লাহ মুহাম্মদ ফজরে পড়তে হয়নি জোহরে আসরে মাগরিবে গ্রীবে এসাতে সকালে দুপুরে বিকালে সন্ধ্যাতে রাত্রে তা আল্লাহ তাহলে আপনাকে দিয়ে দূরত পড়াচ্ছে প্রতিদিন পাঁচ রক্ত নামাজ পড়তে হয় সপ্তাহে কিবার কিবার মাসে কি কোন দিন কোন দিন বছরের কোন দিন কোন দিন না না রবিউলা শুধু রবিউলা শুধু বারোই রবিউলা শুধু 12ই রবিরা এটাই ইনসাফ আল্লাহ তাআলা বললেন পাঁচ ওয়াক্ত নামাজে পড়ো প্রতিদিন পড়ো সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাতে পড়ো বারবার পড়ো বারবার করো বারবার পড়ো আপনি কমান কা কথা বলেন না আচ্ছা আরো একটা আশ্চর্য জিনিস শুনেন নামাজের মধ্যে একজন ইমামের পিছনে পর্যন্ত কথাটা খেয়াল করেন আলহামদুলিল্লাহ আলমিন এই যে সুরা ফাতেহা ইমামের পিছনে ইমাম সব পরে আমরা শুনি ঠিক কিনা বলেন না আমাদেরকে পড়তে হয় না পড়তে হয় আমাদের আচ্ছা এরপরে যে আরেকটা একটা সুরা মিলা আলাম তারা অথবা কোরআনুল করিমের যে কোনো খান থেকে ওইটাও আল্লাহর জন্য পড়ে ওইটা কি আমরা পড়তে হয় আমরা শুধু শুনতে হয় তাহলে খেয়াল করেন নামাজের জামাতে আল্লাহ বলেন এগুলো আমার বিষয় আমার জন্য এগুলো কমপক্ষে শুধু ইমাম সাহ পড়ুক তোমরা না পড়লেও চলবে কিন্তু বন্ধুর উপরে দুরুদ ইমামও পড়তে হবে মুক্তাদিও পড়তে হবে কথা বলেন

ইমাম মুসল্লি কাউরে বাদ দিছি কিনা বলেন তাইলে বাদ দেয়নি আল্লাহ বাদ দেয় নাই ইমানদার প্রত্যেকেই দিন পাঁচ ওয়াক্ত নামাজে দূরত পড়তে হবে আবার যদি রাত্রে তাহাতুত পরে তখনও দূরত পড় আবার যদি সকালে এসরাক পরে তখনও দূরত পড় একটু পরে যদি চাষতের নামাজ পড়ে তখনো আবার দূরত পড়ো রাত্রিবেলা যদি আউয়াবিনের নামাজ পড়ে মাগরিবের পরে তখনও দূরত পড়ো তো দূরত ছাড়া কখন কথা বলে কখন তাইলে এজন্য আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামের উপর দূরত পড়া দরকার বেশি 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 আমরা পড়বো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমার শায়েখ আরেফ বিল্লা আল্লামা মুফতি মুস্তাকি সাহেব বলে কমপক্ষে সকালে একশো বার মা গ্রীবের পরে একশো বার কমপক্ষে প্রতিদিন দুই শতবার রসুল্লাহ প্রত্যেকের পড়া উচিত কয়বার এটা হ্যাঁ নির্ধারিত না এত কম পড়লেও গুণা হবে না এর থেকে বেশি পড়লেও কি হবে না গুণা হবে পড়লেই নাকি পড়লেই নাকি পড়লেই নাকি একবার পড়লে আল্লাহ সাল্লাম বলেন সাথে সাথে আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করবেন দশটা করবেন দশটা মাফ করবেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেবেন তাহলে একশো বার পড়লে হিসাব করেন দুইশো বার পড়লে পাঁচশো বার পড়লে এই এক সাহাবি বলছিলেন রসুল আল্লাহ আমি চাই দিবারাত্রি আমার ফরজ ইবাদতের ওয়াজিব ইবাদতের পরে সারাক্ষণ আপনার উপরে দুরুদ পড়ি নবী বলেন এটা বড়ই উত্তম এজন আল্লাহ নবী সাল্লি ওসাল্লামের মহব্বত ভালোবাসা দুরুদ নির্দিষ্ট কোনো মাসে নির্দিষ্ট কোনো দিনে নির্দিষ্ট কোনো বছরের সাথে সম্পৃক্ত নয় আল্লাহ তালা বুঝার তৌফিক দান করে চলেন এবার আয়াতের তর্জমাটা বলি এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতে চাচ্ছেন আল্লাহ তালা একটা ছোট্ট কথা বললে বুঝবেন আয়াত তার মূল বক্তব্যটা কি আয়াতের মূল বক্তব্য হল আল্লাহ তালা নবীকে বলছিলেন আগেই বন্ধু আপনি যখন ইসলামের দাওয়াত দিবেন প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো কাফের বেঈমান মুশ্রিক যদি কিছু বলে আপনি দাওয়াত দিবেন আর আপনারা যদি পাল্টা কিছু বলে তো জবাব আপনি দিবেন না আমি কে দিবে আল্লাহ দিবেন আল্লাহ আল্লাহ দিবেন তো আল্লাহ একটা নমুনা এই শুরুতে আল্লাহ পেশ করছে আগে আছে আরো যেমন যেদিন প্রথম আল্লাহ নবী সবাইকে খোলা মেলা মক্কার কোরাইশদেরকে দাওয়াত দিছেন কালেমার সেদিন আবুলহাব বলছিল মুহাম্মদ তব্বাদ লাক আলিহাজা জামাআতানা তুমি ধ্বংস হও মোহাম্মদ এজন্য বুঝি আমাদেরকে ডাকছো এর লেগা তো আল্লাহর পাক সাথে সাথে বললেন বন্ধু আপনি জবাব দিবেন না আমি জবাব দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি তো আল্লাহ তালা জবাব দিছেন তব্বাত ইয়া আবি লাহাব ওয়া তব্বা আল্লাহ তাআলা বলেন তোর দুই হাত যে দুই হাত তুই উঁচা করেছিস আমার নবীর বিরুদ্ধে সেই দুই হাত আমি আল্লাহ ধ্বংস করে দেব আর তোর পুরা বডি পুরাটাই ধ্বংস করে দেব এই জবাব দিছে কে নবীজিকে বলতে বলেন আরেকটা আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার পনেরো দিন কোরআন নাজিল বন্ধ ছিল তো মক্কার সব কাফেররা বলতে লাগছে যে মোহাম্মদের খোদা মোহাম্মদকে ছেড়ে দিছে মোহাম্মদের খোদা আর এখন মোহাম্মদের সাথে সম্পর্ক নাই নাহজু সবাই যখন বলতে লাগছে তো আল্লাহ তাআলা বলছে বন্ধু আপনি জবাব দিয়েন না আমি জবাব দিচ্ছি তো আল্লাহ তাআলা পনেরো দিন পরে কোরানের আয়াত নাজিল করে জানালেন অদ্দ হা অল্লাইলি ইদা, সাজা মা ওদ্দা আকার অপ্পু মা কলা আল্লাহ তালা বলে বন্ধু আলোকিত সূর্যের কসম অন্ধকার রাতের কসম আমি কসম করে বলছি আমি আপনাকে ত্যাগ করি নাই আমি আপনার উপরে রাগ করি নাই আমি আমি আছি আছি আপনার সাথে আপনাকে নিয়েই এই যে জবাব দিছে কে বলেন ঠিক এখানে এরকম মক্কার কাফেররা নবীজির বিরোধিতা বলতে লাগছে শুরু করছে মানুষের কাছে যে মোহাম্মদ একটা পাগল না মোহাম্মদ পাগল পাগল নবীকে বলছে কি কারণে বলছে তারা একটা যুক্তি দেখাইছে যুক্তিটা কি নবী সাল্লাহ আলী ও দুইটা যুক্তি নবীজি যখন কোরআন নাজিল হতো তখন হজরত জিবরাইল যখন নবীজির উপরে কোরআন নাজিল করতেন তখন নবীজি একদম সবার থেকে আলাদা হয়ে যেতেন চেহারা একদম লাল হয়ে পুরা শরীর থেকে দরদর করে ঘাম ঝরতো দেখলেই মনে হইত নবীকে তখন অন্য রকম। তো মক্কার কাফেররা বলতো দেখো মোহাম্মদ নাউজিল্লা পাগল এই জন্যই মাঝে মাঝে তার চেহারা সুরত রকম হয়ে যায় নাউজ এটা যে ওয়াহি এটা যে জিব্রাইলের আগমন এটাকে তারা বিকৃত করে নবীকে পাগল বলতো নাও দুই তারা বলতো আমরা কেন পাগল বলি তো তারা বলতো আমাদের দ্বিতীয় যুক্তি হইল একটা লোক তার সমস্ত গোত্র পুরা বংশ যেই ধর্ম মানে যেই নিয়ম নীতি মানে তার ব্যতিক্রমে একজন লোক সে সমস্ত বাদদাদার ধর্মের সব নিয়ম বাতিল ঘোষণা করলো এরপরে গোটা পৃথিবীর সব বাতিল এটাও বলতেছে সবার মোকাবেলায় সে একাই নাকি দাওয়াত দিবে একাই নাকি বিশ্ববিজয় করবে আচ্ছা বলেন এটা কোনো সুস্থ মানুষ বলে না এটা মক্কার কাফিল অর্থাৎ নবীজির সাল্লাল্লা আলাইসাল্লাম যখন ইসলামের দাওয়াত শুরু করছেন তখন নবীজির সাথে প্রথম লোক ছিল হাজার হাজার কথা বলেন না না লোক ছিল একাই তিনি যেদিন তিনি একা শুরু করছেন সেদিন কেউ ছিল না একাই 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 তিনি তো এই কিভাবে সম্ভব মক্কার কাফেররা বুঝতেছিল না যে আপনি কিভাবে করবা তুমি মোহাম্মদ এজন্য তাকে পাগল বলতে লাগছে না এবার আল্লাহ জবাব দিতেছে এই আয়াত আল্লাহ বলে বন্ধু আপনাকে পাগল বলছে আপনি জবাব দিয়েন না আমি জবাব দিচ্ছি আল্লাহ তালা বলেন নুন ওয়াল কালামি অমায়স্তরুন এটাও কসম এ নুন একটা অক্ষর আলিব্বা তা সার মধ্যে একটা অক্ষর আছে কিনা নুন কোরআনুল করিমের মোট উনত্রিশটা সুরার শুরুতে এরকম অক্ষর আছে কোথাও দুই অক্ষর কোথাও তিন অক্ষর কোথাও চার অক্ষর কোথাও পাঁচ অক্ষর আছে বুঝছেন এ যেমন নুন কফ আবার দুই অক্ষর যেমন ইয়াসিন এরপরে তিন অক্ষর যেমন মিম এরপরে চার অক্ষর হামিম না না হ্যাঁ মিম সদ এ চার অক্ষর এরপরে পাঁচ অক্ষর আইন সিন কোরআনের বিভিন্ন জায়গায় শুরু দিয়ে দিয়া উনত্রিশটা সুরার শুরুতে অক্ষর আছে এক অক্ষর দুই অক্ষর তিন অক্ষর চার অক্ষর পাঁচ অক্ষর এগুলোর কোনো অর্থ আল্লাহ বলে নাই নবীজি বলে নাই সাহাবিদের সামনে শুধু চ্যালেঞ্জ করছে আল্লাহ মক্কার কাফেরদের কাছে যে তোমরা তো বুদ্ধিমান তোমরা তো চালাক তোমরা তো কথায় কথায় বলো যে আমার বন্ধু মুহাম্মদ কোরআন নিজে বানাইছে নিজে নিজে লেখছে তাইলে এই অক্ষরগুলোর অর্থ কি তোমরা বলো সাড়ে চোদ্দশো বছরের ভিতরে আজকের দিন পর্যন্ত কোন বেইমান বলতে পারে নাই এগুলোর অর্থ কী শুভানন্দ এতে প্রমাণিত পরাণ আল্লাহর পক্ষ থেকে এরপর আল্লাহ বলেন ওয়াল কালাম আমি আল্লাহ কসম করছি কলমের কিসের বলেন না কিসের কলমের কসম এই যে কলম এখানে আল্লাহ তাআলা কলম বলতে কি বুঝাইছেন আমি বলতেছি এরপর আল্লাহ বলেন আমায় তরুণ এবং আমি আল্লাহ তাআলা কসম করতেছি এই কলম দিয়ে যা কিছু লিখছে লেখা হইতেছে সমস্ত লেখার লেখুনি যা লিখছে কলম দিয়ে সব লেখার কসম কলমেরও কসম কলম দিয়ে যা কিছু লেখা হলো সেই সমস্ত লেখা সেই সমস্ত কথাগুলো সেগুলোরও কসম কসম করে আল্লাহ বলেন মা আন্তা বি নিয়ামাতে রব্বিকা বি বন্ধু কসম করে বলছি আমি আল্লাহর নিয়ামত পেয়ে আপনি নিয়ামতে ধন্য আপনি পাগল নন বিমা নুন আপনি পাগল না বরং আপনি আমার নিয়ামতে নিয়ামতে ধন্য আপনি আমার নিয়ামতে পূর্ণ আমি আল্লাহ সবচেয়ে বেশি নিয়ামত আপনাকে দিয়েছি ওয়ালাল আখেরা তু খাইরুল্লাহ কামিনাল উলা দুনিয়াতেও দিছি আখেরাতে আরও দেব আল্লাহ বলেন বলেনা আপনাকে আমি এই পর্যন্ত দেব যেই পর্যন্ত দিলে আপনি নিজেই খুশি হয়ে যাবেন এত বেশি না কাল কাউসার আপনাকে আমি দিয়েছি অনেক কল্যাণ কি হাউজে কাউসার আল্লাহ বলেন এভাবে অনেক দিছি আপনি আমার নিয়ামত প্রাপ্ত আপনি পাগল হবেন কেন না ওয়াইন্ন আলাহ কালা নুন আল্লাহ তালা বলেন এই যে মেহনত এই যে কষ্ট দিবারাত্রি চেষ্টা ওয়াজ নসিহত দাওয়াত তাবলীগ তসকিয়া তালিম যুদ্ধ জেহাদ জুলুম অত্যাচার সহ্য করা কাফেরদের নির্যাতন সহ্য করা এই যা কিছু আপনি করছেন এর বিনিময়ে আমি আল্লাহ হিসাব ছাড়া আপনাকে বিনিময় দান করব আপনি দেখবেন আল্লাহ তাআলা বলছেন এরপর আল্লাহ তালা বলেন ওয়া ইনকালা আলা ইন হাজিম আপনার কোনো দোষ নাই আপনার কোনো ত্রুটি নাই আপনার কোনো পাপ নাই আপনার কোনো কলঙ্ক নাই আপনার কোনো কিছু নাই বরং আপনি হচ্ছেন আপাদ মস্তক মাথার চুল থেকে পায়ের নোভ পর্যন্ত পুরা তে বছরে সর্বশ্রেষ্ঠ সর্ব উন্নত চরিত্রের অধিকারী আপনি বন্ধু কোনো দৃষ্টিতে কথা বার্তা আচরণ উচ্চারণ আবেগ অনুভূতি হাঁটা চলা খাওয়া ঘুমানো আহার নিদ্রা হাসি কান্না আনন্দ বেদনা বা ঘর বাহির বাজার সমাজ এলাকা পরিবার সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আপনার চলা আপনার হাঁটা আপনার উঠা আপনার বসা আপনার কথা আপনার আচরণ আপনার লেনদেন আপনার উচ্চারণ আপনার নড়াচড়া আপনার হাসি আপনার কান্না আল্লাহ বলে সব কিছু সর্বশ্রেষ্ঠ সবচেয়ে উন্নত আপনি হাসলেও সেরা আপনি কাঁদলেও সেরা আপনি কথা বললেও সেরা আপনি চুপ থাকলেও সেরা আপনি উপরে উঠলেও সেরা আপনি নিচে নামলেও সেরা আপনি ঘুমাইলেও চমৎকার আপনি সজাগ থাকলেও চমৎকার আপনি একাকি থাকলেও চমৎকার আপনি সবার মাঝে থাকলেও চমৎকার আপনি কথা বললেও চমৎকার আপনি চুপ থাকলেও চমৎকার আপনার চেহারাও সুন্দর আপনার নাকও সুন্দর চোখও সুন্দর হাতও সুন্দর কথাও সুন্দর আচরণও সুন্দর ব্যবহারও সুন্দর সব সুন্দর সব অ ইন্নখালা আলা হোলখিন আজিন আপনি সুউচ্চ সুমহান চরিত্রের অধিকারী সর্বশ্রেষ্ঠ এরপর আল্লাহ তাআলা বলেন আমি পিছনের কথার আরেকটু ব্যাখ্যা পরে করছি আমাকে শুধু তর্জমা বলছি আল্লাহ তাআলা বলেন ফাঁসাতুব ও শিরু অয়ুব সিরুন আল্লাহ তালা বলেন শোনেন আপনাকে তো আমি বললাম আপনি পাগল না আপনাকে আমি হিসাব ছাড়া বিনিময় দেব আপনার চরিত্র সর্ব বিষয়ে সর্বশ্রেষ্ঠ এরপরে আল্লাহ বলেন তো যা তারা বলে যা আমি বললাম কাফেররাও তো আপনার বিরুদ্ধে বলে আর আমি আল্লাহ আপনার পক্ষে বললাম তো ফাসা তু সিরু শিরুন আপনিও দেখবেন তারাও দেখব খেলাটা কি হয় কয়টা দিন বলতে থাকেন এই কিছুদিনের মধ্যেই দেখবেন মক্কা বিজয় হইয়া আপনার কদমের নিচে কিছুদিনের মধ্যেই দেখবেন মদিনা আপনার অনুগত কিছুদিনের মধ্যেই দেখবেন সারা জগৎ আপনার দিন পৌঁছে গেছে রোম বিজয় হইছে পারস্য বিজয় হইছে দলে দলে মানুষ কালেমা গ্রহণ করে আপনার দলভুক্ত হয়েছে তখন বুঝবে তারা আপনিও দেখবেন

ইন অব দা কেহুয়া আলম বিমং বল্লাহ আন সবিলিহী আল্লাহ তালা বলে বন্ধু আপনি গাবরাবেন না আপনি মন খারাপ করবেন না বরং আমি আল্লাহই জানি কে গুমরাহ আর কে হেদায়তওয়াল পদভ্রষ্ট কে আর পদপ্রাপ্ত কে আমি জানি আমি ফয়সলা করব আপনি আপনার দাওয়াত আপনি আপনার মিশন আপনি আপনার মেহনত আপনি আপনার প্রচারণা এটা করতে থাকেন করতে থাকেন এই সাত আয়াতের তরজমা বলা শেষ এবার আমার শেষ কথা হইল আপনাদের কাছে সেটা হলো আল্লাহ বলছেন আমি আল্লাহ কসম করছি কলমের কিসের কলমের এবং কলম যা লিখে তা দুইটা কসম কলম বলতে কি কলম বলতে প্রথম তাফসির হল প্রসিদ্ধ তাফসির তাফসির মধ্যে লিখছে বিভিন্ন সাহাবি বর্ণনা করছে কলম বলতে আল্লাহ তালা এখানে বুঝাইছেন এই কুল কায়েনাত সৃষ্টি করার পূর্বে আল্লাহ তালা একটা প্রথম আল্লাহ তালা একটা কুদ্রুতি কলম বানাইছিলেন ওই কলমকে আল্লাহ তালা বলছেন উক্ত কলম বললেন কি লিখবো তো আল্লাহর কুদরতে কলম বলছে তো আল্লাহ তালা বলছে আমি আল্লাহ আমাকে বাদ দিয়ে যত মখলুক যত সৃষ্টি মানুষ বলো জিন বলো জন্তু বলো জানোয়ার বলো আসমান বলো জমিন বলো ফেরেশতা বলো আর যাই বলো আমি আল্লাহ যা কিছু বানাবো কে আমার পর্যন্ত সব তাক দীর্ঘ তুমি কলম লেখো লেখো কিছু কলম শুধু লিখছে তো লিখছে লিখছে তো লিখছে লিখছে তো লিখছে লিখতে লিখতে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানুষ জিন নবী সাধারণ মানুষ ফেরেস্তা পশু পাখি কীট পতঙ্গ জন্তু জানোয়ার মাটি স্রোত যা কিছু সোজা কথা সব কিছু আল্লাহকে বাদ দিয়ে কোনটা কতক্ষণ কিভাবে কি করবে কি করছে সব কিছুর আল্লাহ তালা ওই কলমকে দিয়ে লেখায় দিছে এটারেই আমরা তাকদির বলি